খায়বার যুদ্ধে এক ব্যক্তি গনিমতের মাল থেকে কিছু একটা সরিয়ে রেখেছিল। পরে সে যখন মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়ালেন না। সাহাবীরা এতে খুব অবাক হলেন, কারণ সে তাদের মতো একজন মুজাহিদ ছিল। নবীজি তখন বলেন, সে সম্পদ আত্মসাৎ করেছে। সাহাবীরা তল্লাশি চালিয়ে দেখল, আসলেই সে একটি রেশমি বস্ত্র আত্মসাৎ করেছিল। তিরমিজি, মিশকাত পৃ. 242। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেছেন, নিশ্চয় যে ব্যক্তি অন্যায়ভাবে সম্পদ দখল করবে, কিয়ামতের দিন তার জন্য জাহান্নাম রয়েছে। বুখারী, মিশকাত 3995। অথচ আজকে আমরা অনেকেই বিজয়ের খুশিতে উল্লাসিত হতে গিয়ে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করছি, লুট করছি। ভুলে যাচ্ছি রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করা কবিরা গুনাহ। এর ফলে কিয়ামতের দিন কঠিন শাস্তি রয়েছে। দ্বিতীয়ত, কেউ কেউ এই সময়ে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য অমুসলিমদের ওপর আক্রমণ চালাচ্ছে। এর ফলে ইসলাম এবং মুসলিমদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। অথচ হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো অমুসলিম নাগরিককে অন্যায়ভাবে হত্যা করল, সে জান্নাতের সুগন্ধও পাবে না, অথচ তার সুগন্ধ 40 বছরের রাস্তার দূরত্ব থেকেও পাওয়া যায়। বুখারী, হাদিস 2995। বরং ইমানের দাবি হচ্ছে জনসাধারণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। হাদিসে এসেছে, যাকে মানুষ তাদের জান ও মালের জন্য নিরাপদ মনে করে সেই প্রকৃত মুমিন। তিরমিজি 2627। তাহলে বিজয়ের খুশি কিভাবে প্রকাশ করা উচিত? তারা চিহ্ন আল্লাহর প্রশংসাগাথায় তার পবিত্রতা বর্ণনা করা। সূরা নাসর। তারা চিহ্ন শুকরানা নামাজ আদায় করা। জাদুল মাদ। তারা চিহ্ন বীর শহীদদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। তিরমিজি, হাদিস 1955। তারা চিহ্ন কুরআন পাঠ করা এবং দোয়া করা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তাওফিক দিক এবং বিজয়ের আনন্দ প্রকাশের সঠিক পন্থা অবলম্বনের তাওফিক দিক। আমিন।